দিচ্ছে, পুলিশকে মারধর করছে, সবই করছে। এখানে সেখানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব জায়গাতে হচ্ছে। এই পার্টিটাই এই পার্টি, আমি কি করতে পারি? এই পার্টি, এই পার্টিতে এটাই কালচার, এটাই সংস্কৃতি। আমার কি বলার আছে এখানটায়? পুলিশকে এখন সবাই ধমকাচ্ছে, সেও ধমকালে অসুবিধা কি আছে? পুলিশ এখন সরকারি দলের ধমকানির একটা সাবজেক্ট হয়ে গেছে, এটা নিয়ে আমার কিছু বলার নেই। আমার খারাপ হয়েছিল সে বীরভূমের নেতার ব্যাপারে পুলিশকে এরকম ওপেন গালাগালি দেওয়া, তার বাড়ির বউকে তার বাড়ির মাকে নিয়ে গালাগালি দিয়েছিল, তা আমি বলেছিলাম। বাকি পুলিশে তো গালাগালি দিচ্ছে, পুলিশকে মারধর করছে, সবই করছে। এখানে সেখানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব জায়গাতে হচ্ছে। এই পার্টিটাই এই পার্টি, আমি কি করতে পারি? এই পার্টি, এই পার্টিতে এটাই কালচার, এটাই সংস্কৃতি। এই সংস্কৃতিকে বাংলার মুখ্যমন্ত্রী বাঁচিয়ে রেখেছে, রক্ষা করে চলেছে।
দাদা, এই সময় যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে তো পুলিশের উপরে সাধারণ মানুষ থেকে শুরু করে
পুলিশের উপরে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের ভরসাটা আছে কোথায় তা আমার জানা নাই। ওই যে দেখলেন কদিন আগে শামশেরগঞ্জের ঘটনা, পাঁচ মিটারের পাঁচ মিটারের রাস্তা পাঁচ ঘন্টায় গেল। পুলিশের উপর বাংলা মানুষের আস্থা তো নেই, আর নতুন করে আস্থা তৈরি হওয়ার কোনো গল্পও নেই। বাংলা মানুষ পশ্চিমবঙ্গের পুলিশকে বিশ্বাস করে না, এবং তার একটাই কারণ, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের পুলিশকে পশ্চিমবঙ্গের পুলিশ হিসেবে চলতে দেয় না। এখানে পুলিশের অদক্ষতা, অকর্মণ্যতা থেকে বড় কথা হচ্ছে পুলিশের দাসত্ববৃত্তি বাংলার পুলিশের যোগ্যতা, তাদের ক্ষমতা, তাদের তৎপরতা সব ধ্বংস করে দিয়েছে।
শুভেন্দু,
দেখুন, কার স্ত্রীকে কি অধিকারের জন্য দায়িত্ব দিচ্ছে জানি না। ভারতবর্ষের সব কিছু হয় আইন অনুযায়ী, সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, নাগরিকত্বের অধিকার এটা আইনি অধিকার। আইন মেনে যে চলবে তাকেই নাগরিকত্ব দিতে হবে। সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যে কেউ হতে পারে। এনআরসি, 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 এই এনআরসিতে ভারতবর্ষের কত মানুষকে নাগরিকত্ব দেওয়া হলো তার কিন্তু তালিকা আমাদের কাছে জানা নাই। এনআরসি নিয়ে রাজনীতি হবে, এরপরে নাগরিক আইন আসবে, মমতা বলবে আমি আছি, রুখে দিব সব, এই তো গল্প হবে, রুখারুখির খেলা চলবে। দু হাজার একুশেও যা হয়েছে, দু হাজার চব্বিশেও যা হয়েছে, দু হাজার ছাব্বিশেও তাই হবে। এ বলবে আমি হিন্দু রক্ষা করব, এ বলবে মুসলমান রক্ষা করব, এই তো গল্প হবে। সুর আগেই নরেন্দ্র মোদী বেঁধে দিয়েছিলেন প্রধানমন্ত্রী, সেই সুরে সুর মিলেছেন অমিত শাহ, এগুলো আমরা আগেই বলেছি। প্রধানমন্ত্রী সুর বেঁধে দিলেন, সেই সুরে তার সহযোগী হিসাবে অমিত শাহ সুরটাকে আরও তেজ করলেন। এরপর আরও নেতা আসবে, এই সুর চলতে থাকবে এবং এই সুরের লক্ষ্য একটা, নির্বাচনে জেতা, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করো, হিন্দু ভোট এক কাটটা দখল করো। আর সেই সুযোগে মমতা ব্যানার্জি সেও লড়ে যাচ্ছে, প্রতিদিন সেও তার ফৌজকে ব্যবহার করছে, কখনো তিনি নিজে, কখনো তার ফৌজ, কিসের জন্যে এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিকে পুঁজি করে তিনি একটা ভোট ব্যাংক তৈরি করার চেষ্টা করছেন।
সিঁদুর রাজনীতি, মানে লক্ষ্মীর ভান্ডার রাজ্য সরকারের, আর সিঁদুর রাজনীতি হচ্ছে আপনার সেন্ট্রাল।
হ্যাঁ
এই
তো করছেই তো, হিন্দু রাজনীতি শুধু তো পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে। আর বাংলার মুখ্যমন্ত্রী সে ভয় দেখাবে লক্ষ্মীর ভাণ্ডার টাকা বন্ধ করে দেবো যদি আমাকে তোমরা ভোট না দাও, আমাকে যদি ভোট না দাও আমি লক্ষ্মীর ভাণ্ডার টাকা বন্ধ করে দেবো, এই তো ভয় ভীতি দেখানো হবে।
কিন্তু ভারতবর্ষের পাশের রাজ্যে চলে যান ঝাড়খণ্ড, কংগ্রেস পরিচালিত সরকার, আড়াই হাজার টাকা সেখানে মাইয়া যোজনা দেওয়া হয়, আড়াই হাজার টাকা। আমরা দাবি করছি পশ্চিমবঙ্গ সরকারের কাছে যে লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ বরাদ্দ বাড়ানো হোক এবং প্রত্যেক মহিলাকে আড়াই হাজার টাকা করে দেওয়া হোক, এটা আমাদের দাবি। সব জায়গায় নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে, যা সত্য মিথ্যা ভয় ভীতি দেখানোর কাজ শুরু হয়ে যাবে। মোদি দেখাবে, দিদি দেখাবে, দিদি তার মতো করে দেখাবে, মোদি তার মতো করে দেখাবে। প্রলোভন মোদি তার মতো করে দেবে, দিদি তার মতো করে দেবে। একদিকে ভয় ভীতির রাজনীতি, আরেকদিকে প্রলোভনের রাজনীতি, এই দুয়ের চক্করে নির্বাচন হবে। জানি না কি বদলা হবে, তবে প্রথম দিন থেকে তো বলেছি বাংলার মুখ্যমন্ত্রী আর দেশের প্রধানমন্ত্রী তাদের মধ্যে একটাই আলোচনা হবে, সেটা হচ্ছে সাম্প্রদায়িক বিভাজনের আলোচনা। একজনের লক্ষ্য হিন্দু ভোট, আরেকজনের লক্ষ্য মুসলমান ভোট। তো অনেকবার বলেছি, কতবার বলবো এক কথা, কে কার হাতে রাশ লাগবে সেটা আমাদের সাবজেক্ট নয়, এটা বিজেপি পার্টির ব্যাপার।
মাঝে মধ্যে।
আমি কংগ্রেস পার্টি করি, বিজেপি পার্টি কার হাতে রাশ রাখবে না রাখবে আমার জানা নাই। অনেকবার বলেছি, আজও বলছি, সাম্প্রদায়িক রাজনীতির বিভাজন থেকে বাংলাকে রক্ষা করা দরকার।